وكانت الجبال كثيبا مهيلا। সেদিন পাহাড়টাকে আর জমিনটাকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। পাহাড়টা কেমন হবে? কাসিবাম মাহিলা, ধুলাবালি যেমন হয়ে যায়, উঠতে থাকে, তেমনি ভাবে রব্বুল আলামিন ওই জমিন আর পাহাড়টাকে ধ্বংস করে দিবেন। সূরা কারিয়া, কারিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সিংগায় ফু দিবে, সিংগায় ফু দেওয়ার সাথে সাথে পাহাড়গুলো সেদিন তুলার মতো উঠতে থাকবে। কিসের মতো? তুলার মতো উঠতে থাকবে। এরপরে কি হবে? রব্বুল আলামিন কোরআন কারীমের 55তম সূরা, সূরা রহমানের 27 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফু দিবেন, সবগুলো ফান হয়ে যাবে, ফানা হয়ে যাবে, কিছুই বাকি থাকবে না। কেবলমাত্র সেদিন যিনি বাকি থাকবেন তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? সেদিন কিছুই বাকি থাকবে না, কেবলমাত্র রব্বুল আলামিন বাকি থাকবেন। এরপরে পৃথিবীটা যখন ধ্বংস হয়ে যাবে, আর কিছু জমিনের মধ্যে নাই। সেদিন রব্বুল আলামিন দুনিয়াকে ডাক দিবেন, ইয়া দুনিয়া, আইনা আনহারুকা ওয়া আইনা আশজারুক ওয়া আইনাল মুতাকাব্বিরুন ওয়া আইনাল জাব্বারুন। আল্লাহ সেদিন ডাক দিয়া বলবেন, জমিনের মধ্যে এত সুন্দর সুন্দর গাছপালা তরুলতাগুলো যেগুলো ছিল, এগুলো কোথায়? জমিনের মধ্যে অহংকারী করে দম্ভ ভরে যারা চলেছিল তারা কোথায়? আইনাল মুতাকাব্বিরুন ওয়া আইনাল জাব্বারুন। যারা জমিনের উপর ক্ষমতার বাহাদুরি দেখাইছে, যারা ক্ষমতার অপব্যবহার করেছে, মানুষের উপর জুলুম আর অত্যাচার করেছে, ওলামায়ে কেরামের হাতে যারা ডান্ডা বেড়ি পড়েছে, ওলামায়ে কেরামকে যারা ফাঁসির কাষ্ঠে জড়িয়েছে, তারা এখন কোথায়? সেদিন কিছুই বাকি থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। যিনি বাকি থাকবেন তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে?
এরপরে রব্বুল আলামিন বলবেন, ক্ষমতার বাহাদুরি তো অনেক দেখাইছো, অনেক বছর জমিনের মধ্যে প্রধানমন্ত্রী ছিলা, রাষ্ট্রপতি ছিলা, অনেক কিছু ছিলা, তোমার ইশারায় চলতো। যেই আদালতে তুমি অন্যকে ফাঁসি দিতা, যেই আদালতে তোমার নামে, যে আদালতে তুমি অন্যের ফাঁসির আইন বাস্তবায়ন করেছিলা, আজ সেই আদালতেও তোমার ফাঁসির রায় হয়। কথা বলেন ঠিক না বেঠিক? যে আদালত তুমি তৈরি করেছিলে, যেই কোর্ট তুমি তৈরি করেছিলে, আল্লাহ বলবেন, তোমার তো দুনিয়াতে অনেক বাহাদুরি ছিল, অনেক ক্ষমতা ছিল, এখন কোথায়? আসো, এখন তো বলো না, সেদিন কি কিছু বাকি থাকবে? জমিনের উপর কিছু বাকি থাকবে? কিছুই থাকবে না। তখন রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ ক্ষমতা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন নিজেই নিজে প্রশ্ন করবেন, কিন্তু উত্তর দেওয়ার মতো কেউ কি থাকবে? আজকে তো আমরা উত্তর দিলাম, আপনারা উত্তর দিলাম, সেদিন উত্তর দেওয়ার মতো কেউ থাকবে না। সেদিন আল্লাহ নিজেই উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজকে সমস্ত ক্ষমতার মালিক হলাম আমি, আজকে সব ক্ষমতা চলবে আমার, কারো কোনো ক্ষমতা চলবে না। ক্ষমতা যার চলবে তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে? এইভাবে যখন প্রথম সিংহা দিবে, সিংহায় ফুৎকার দিবে, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এরপরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার সিংহায় ফু দিবেন। দ্বিতীয়বার যখন সিংহায় ফু দিবেন, আগের সিংহায় ফুৎকার দিছে যেটা, এখন আবার যেটা দিবে, এটার মাঝে ব্যবধান হবে কতদিন? কতদিন ব্যবধান হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আরবাউনা, 40 দিনও হতে পারে, 40 মাসও হতে পারে, 40 বছরও হতে পারে। এই সিংহায় ফুৎকারের মধ্যে যখন দ্বিতীয়বার সিংহা ফুৎকার দেওয়া হবে, তখন কি হবে? যখন আবার দ্বিতীয়বার সিংহায় ফু দেওয়া হবে, দ্বিতীয়বার যখন সিংহায় ফু দিবে, সেই কথাটা রব্বুল আলামিন কোরআন কারীমের 99তম সূরা, সূরা জিলজালের 2 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন দ্বিতীয়বার সিংহায় ফু দেওয়া হবে, তখন জমিনের মধ্যে, জমিনের ভিতরে যাহা কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা বের করে দিবেন। জমিনের মধ্যে কিছু থাকতে পারবে না। দ্বিতীয়বার সিংহায় ফু দিবে। এই কথাটা রব্বুল আলামিন কোরআন কারীমের 39তম সূরা, 39তম সূরার 68 নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। যখন দ্বিতীয়বার আবার সিংগায় ফু দেওয়া হবে, মানুষগুলো নিচ থেকে উঠে দাঁড়িয়ে থাকবে আর দেখতে থাকবে। এরপরে মানুষগুলো একজন এক এক দিকে দৌড়াদৌড়ি করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জমিনটাকে প্রশস্ত করে দেবেন, কারণ পাহাড়গুলোকেও তুলার মতো উড়ে দিয়ে সবগুলো সমতল করে দিয়েছেন। সাগরের মধ্যে যে পানিগুলো আছে, পানির মধ্যে আগুন লেগিয়ে দিবেন। আগুন লাগানোর পরে ওই আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, যত ভারত মহাসাগর, আরব সাগর বলতে যত সাগর আছে, এরকম কোনো সাগর থাকবে না, সবগুলো সমান হয়ে যাবে, সবগুলোকে প্রশস্ত করা হবে। রব্বে করিম কোরআন কারীমের 84তম সূরা, সূরা ইনশিকাকের 4 নং আয়াত, 3 এবং 4 নং আয়াতের মধ্যে রব্বে করিম বলেন, ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন জমিনটাকে প্রশস্ত করে দেওয়া হবে আর জমিনটাকে সব কিছু থেকে খালি করা হবে। কেন জমিনটাকে প্রশস্ত করা হবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত অসংখ্য অগণিত মানুষ মারা গিয়েছে। সব মানুষের বিচার কার্য সমাধান করার জন্য আল্লাহ তাআলা জমিনটাকে প্রশস্ত করে দিবেন, জমিন প্রশস্ত হয়ে যাবে। এরপরে সমস্ত মানুষকে একত্রিত করা হবে। এই কথাটাই সূরা জিলজালের 2 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সেদিন রব্বে করিম জমিনের মধ্যে যাহা কিছু থাকবে সব কিছুকে বের করে দিবেন। কি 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 বের করে দিবেন? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আসকালকে বের করে দিবেন, বোঝাকে, জমিন তার বোঝাকে বের করে দিবে। বোঝা মানে কি? এটার তিনটা ব্যাখ্যা হইতে পারে। মানুষ মারা যাওয়ার পরে কবরস্থ করা হয়, কবরে রাখা হয়। মাকবারার মধ্যে, কবরের মধ্যে অসংখ্য অগণিত মানুষ আছে না নাই? সেদিন আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে যত মানুষ আছে, মানুষদেরকে বের করে দিবেন। কোরআন ও কারীমের 100 নম্বর সূরা, 100 নম্বর সূরা, সূরা আদিয়াতের 9 নং আয়াতের মধ্যে রব্বে কারীম বলেন, আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর। সে কি জানে না যে কবরের মধ্যে যাহা কিছু আছে, আমি আল্লাহ কবর থেকে সব কিছুকে বের করে দিব? মানে কবরের মধ্যে যে মানুষরা আছে তাদেরকে বের করে দেওয়া হবে। এরপরে যখন মানুষকে আমরা কবরের মধ্যে রাখি, একটা আয়াত পাঠ করি, কোরআন কারীমের 20তম সূরা, সূরা তাহার 55 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি, আবার তোমাদেরকে মাটিতে আমি ফিরিয়ে নিব, আবার তোমাদেরকে দ্বিতীয়বার আমি তোমাদেরকে তারাতান উখরা, দ্বিতীয়বার আমি তোমাদেরকে আবার জমিন থেকে বের করব। চিল্লায়া বলেন, যিনি আমাদেরকে জমিন থেকে বের করবেন, কবর থেকে বের করবেন, তিনি কে? এই জন্য কবর থেকে আমাদেরকে বের করে হিসাব নিকাশ নেওয়া হবে। ও দুনিয়ার মানুষ, আমাদের সকলের মৃত্যু একদিন হবে কি হবে না বলেন? মৃত্যু থেকে কেউ কি বাঁচতে পারবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেককে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আজকে যদি আমাদের মৃত্যুর ভয় থাকতো, তাহলে ফজরের সময় মসজিদের কাতারগুলো খালি থাকতো না। কথা বলেন ঠিক না বেঠিক? মৃত্যুর ভয় যদি আমাদের থাকতো, ফজরের সময় মসজিদের কাতারগুলো খালি থাকতো না। এই জন্য কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না বেঠিক? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় দোলায় কেটেছে আছর, মাগরিবের ওই শুনিয়া আজান, এশাতে শামিল হও রে এখনো, এশাতে আছে স্থান। আল্লাহ আমাদের সবাইকে নামাজের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে বলতেছিলাম, আল্লাহ তাআলা যে বললেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচে যত মানুষ আছে, মানুষদেরকে আল্লাহ তাআলা সেদিন বের করে দিবেন। বের করে দেওয়ার এক অর্থ বললাম, কবরের মধ্যে যারা আছে। আরেকটা হলো মানুষ যে আমলগুলো করে, আমরা ভালো আমল করি, খারাপও আমল করি, সবগুলো যিনি রেকর্ড করে রাখেন তিনি কে? আমাদের সমস্ত কাজকর্মগুলো, ভালো এবং মন্দ সকল কাজ যিনি রেকর্ড করে রাখেন তিনি হলেন রব্বুল আলামিন। সেদিন ওই জমিন থেকে আমাদের রেকর্ড করা যত আমলগুলো আছে, ভালো হোক মন্দ হোক, জমিন থেকে আল্লাহ রব্বুল আলামিন সেইগুলোকে বের করে দিবেন। দ্বিতীয় নম্বর কথা বললাম এটা। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাগুলো বের করে দেবে। এর অর্থ হলো জমিনের নিচে অসংখ্য অগণিত খনিজ সম্পদ আছে, অনেক খনি আছে, আছে না নাই? এই খনিজ সম্পদগুলো বের করে দেবে। এই খনিজ সম্পদগুলো সেদিন যখন বের করে দেবে, মানুষ এই সম্পদগুলোকে দেখতে পাবে। সবচেয়ে বেশি হাদিস রেওয়ায়াতকারী বিশ্বনবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تقيء الأرض أفلاذ كبدها أمثال الأسطوان من الذهب والفضة। সেদিন জমিন তার নিচে থাকা যত খনিজ সম্পদ আছে সবগুলোকে সেদিন জমিন তার মাটির নিচ থেকে বের করে দিবে। সেদিন যখন চোরগুলো আর ডাকাতরা যখন সম্পদগুলো দেখতে পাবে, সেদিন বলতে পাবে, হায় হায়, এই সম্পদের কারণে নিয়ে আমার হাত কাটা গিয়েছিল, হায় এই সম্পদের কারণে নিয়ে আমার জেল হয়েছিল, হায় এই সম্পদের কারণে নিয়ে আমি আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্ন করেছিলাম, হায় এই সম্পদের কারণে আমি বুঝি আমার ভাইকে ভুলে গিয়েছিলাম, এই সম্পদের কারণে আমি বুঝি আমার বোনকে ভুলে গিয়েছিলাম। সেদিন আফসোস করলেও কোনো কাম হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? রব্বে করিম কোরআন কারীমের 22তম সূরা, সূরা শুআরার 88 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। সেদিন সম্পদ, ছেলে আর যত অর্থ সম্পদ থাকবে কোনো কিছুই সেদিন কোনো কাজে আসবে না, কোনো উপকারেই আসবে না। সেদিন আফসোস করলেও কোনো কাজ হবে না। এই জন্য দ্বিতীয়বার যখন ফুৎকার দিবে তখন মানুষ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তাআলার হিসাব নিকাশের জন্য অপেক্ষা করবে। আবার মানুষ সেদিন বলতে থাকবে, কোরআন কারীমের 36তম সূরা, সূরা ইয়াসিনের 51 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুফিকা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন দ্বিতীয়বার ফুৎকার দেওয়া হবে, সেদিন মানুষ কবর থেকে উঠে যাবে, রবের দিকে চলতে থাকবে। এর পরবর্তীতে আয়াতের মধ্যে, 52 নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। সেদিন মানুষ বলতে থাকবে, হায়, আমাদেরকে কবর থেকে কে জাগ্রত করলো? আমরা কবরের মধ্যে তো খুবই শান্তিতে আর আরামের মধ্যে ছিলাম। গায়েব থেকে আওয়াজ দিয়ে বলবে, হাযা মা ওয়া'আদার রহমান, এমনটাই রহমান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওয়াদা করেছিলেন, আবার পুনরায় জীবিত করা হবে। ওয়াসাদাকাল মুরসালুন, এবং রসুলরা আসি তোমাদেরকে সত্য বলেছেন, কোনো মিথ্যা বলে নাই। তোমরা ওই যে দ্বিতীয়বার আবার তোমাদেরকে জাগ্রত করা হবে, এটাই আল্লাহ এবং আল্লাহর রসুল আমাদেরকে বলে গিয়েছেন। তাহলে এই যে ভূমিকম্প, সুনামি, যাহা কিছু আছে, সবগুলো আমাদের হাতের কামাই। কথা বলেন ঠিক না বেঠিক? সেদিন কেবলমাত্র আল্লাহ তাআলা থাকবে, এক দল ভয় থাকবে, আরেক দল খুব খুশি, হাস্যাস বাস্যাস থাকবে। যারা কাফের আর মুনাফিক হবে, তারা সেদিন ভয় পাবে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এক দল থাকবে, তাদের কোনো ভয় থাকবে না। তারা হলেন আল্লাহর ওলি, তারা হলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আল্লাহ আমাদেরকে ওই প্রিয় বান্দাদের দলে শামিল করুক, সকলে বলুন আমিন। এবং আল্লাহ তাআলা